তিন থেকে চার মাস man, just only three months to four months, just একশো বিশ দিন বা নব্বই দিন, জাস্ট নব্বই দিন তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি সর্বোচ্চ এফোর্টটা নিজে দাও, তুমি এত কিছু চেঞ্জ করতে পারছো। What's stopping you? তোমাকে থামাচ্ছে কে? তোমাকে থামানোর কেউ নাই, তুমি একা। এখানে তোমার সাথে উপরে আল্লাহ, নিচে তুমি, আর কেউ নাই। Just start the game man, give it your all. তোমাকে কেউ থামাইতে পারবে না। জাস্ট এইটা ইনশিওর করো যে অ্যাডমিশন টাইমে তোমার যতটুকু পড়ার কথা তুমি তার সর্বোচ্চটা পড়তেছো। তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট জানো না, তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার কল্পনার বাইরেও শক্তিশালী। You are stronger than you think, you are more talented than you think, you deserve more. তুমি আর পারবা, don't give up. জার্নিটা খুব টাফ হবে, এই তিন মাস খুব টাফ, কিন্তু দেখতে দেখতে চলে যাবে। সো তিন মাস পরে যদি কোনোদিন নিজেকে আয়নায় দেখো, দুইটা অবস্থা হইতে পারে। এক, তুমি তোমার অবস্থা নিয়ে স্যাটিসফাইড হবা। দুই, খুবই ডিসস্যাটিসফাইড হবা। ওই একটা কথা আছে না যে the bill of regret is higher than the bill of pain. মানে তুমি পেইন থেকে যতটুকু না রিগ্রেট পাও, কষ্ট পাবা, তোমার যদি রিগ্রেট থাকে যে আল্লাহ আফসোস থাকে যে ইস আমি যদি আরেকটু পড়তাম, সেটা কিন্তু আরো বেশি। সো এরকম কোনো যাতে আফসোস না থাকে।